এদেশের জরাজীর্ণ নির্বাচন ব্যবস্থাকে ধারাবাহিকভাবে ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে কমিশন, জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আগারগাঁওয়ের এনজিও বিষয়ক ব্যুরো কনফারেন্স হলে সাতাশটি সিভিল সোসাইটি সংগঠন নিয়ে গঠিত platform Alliance for Fair Election and Democracy এএফইডির vote পর্যবেক্ষণ নিয়ে প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে তিনি বলেন, এবারের নির্বাচনে অনেক চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতা আছে, তবুও ভালো নির্বাচন আয়োজন করবে কমিশন। নির্বাচনে পর্যবেক্ষকদেরও নানামুখী চ্যালেঞ্জ আছে, তবুও নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে তারাও কাজ করবে বলে জানান আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
এখনও কিছু হিপস অ্যান্ড হাইটস রয়ে যাবে, অনেক রিপলস রয়ে যাবে, যেটা আমাদেরকে এই নির্বাচনের পরে আবারও রিভিজিট করতে হবে এবং অনুরূপভাবে সামনে দুটো তিনটা নির্বাচনে আমাদেরকে এগুলোকে স্মুথ আউট করে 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 একটা খুব সুন্দর গ্রাউন্ড তৈরি করতে হবে, যাতে করে আমরা ডিবেটের জায়গাগুলো কমিয়ে ফেলতে পারি।